আমরা সবাই রান্নাঘরে, আজকে হবে বাসন্তী পোলাও। এই দেখো ওই হলো, এই দেখো চাল, চাল ধুয়ে রাখা হয়েছে, এখনো হয়নি কিছু।
এই গোবিন্দ পোলাও, বাসন্তী পোলাও কিসের?
আর এই দিকে দেখো পুচকি, চলো রান্না হোক।
আমরা
দেখো পুচকিকে দেখো, ক্যামেরায় কথা বলতে পারে না, হাই বললে হাই বলতে পারে না, আর জিভ
না
হ্যালো হাই দা হাই।
দেখাচ্ছে। মামি এদিকে চিকেন ধুয়ে নিয়ে চলে এসছে, পেঁয়াজ কেটে দিল, আর এখানে আদা কুচি করেছে। এইবার এই পোলাওয়ের চালটাকে মাখানো হবে, হলুদ দিয়ে দিচ্ছে,
লবণ
হ্যাঁ লবণ দাও,
এই যে
দাও আদা কুচি দাও, হ্যাঁ দিয়ে দাও, ধোয়া যখন হয়নি, হ্যাঁ জমে গেছে কি, দাও,
আমার টানা টানছে
ওই হাত দিয়ে মাখালে তখন ঠিক হয়ে যাবে।
কাজে লাগছে তো
হ্যালো,
ব্যাস এই হবে।
বিশাল। আর
নাইনা কি বলছে? নাইনা নাইনা দেখছে?
তোকে বলি তো বলি যে আমি টাকা যদি কালকে যা হবে তার অর্ধেক টাকা নিয়ে নিব, আর অর্ধেক টাকা নিতে পারবো, যদি হয় তাহলে
নাইনা শুধু জিভ বের করছে কেন? নাইনা শুধু জিভ বের করছে।
নোংরা না না বুঝে না।
এই দেখো নাইনা শিখে গেছে, নাইনা টাটা করছে, এই দেখো নিফু টাটা করছে। আর চিনিটা দাও এতে, একশো তো মনে হয় বেশি হয়ে যাবে তাই না? অত দরকার নাই, একশো মতো চিনি হলেই হয়ে যাবে। তো কিছুদিন থাকলে কিশমিশে পোকা দিয়ে হয়ে যায়, ধুতে হবে রোদ্রে।
হুম।
লা ওই ইয়ে করো নিফু, এইগুলো এইগুলো
তাহলে বাকি ভাইয়ের আমি করা টাকা এখন কি করবে আমাদের
এইগুলো কাজগুলো করে নি, দাও করো দেখি কেমন পারো, শিখতে হবে তো।
কি করবো তাহলে? রাজেশকে দিয়ে দিব বা
অত ইয়ে করতে হবে না, একটু হালকা মানে ফাটিয়ে দিলেই হবে।
টাকাটা রেখে দিবি।
দাও মামিকে দাও।
দাও দাও
কত রাঁধুনি এক হেসেলে দেখো, এক হেসেলে কটা রাঁধুনি, এই একটা রাঁধুনি, মামি একটা রাঁধুনি, এই একটা রাঁধুনি, আর আমি একটা রাঁধুনি। কত রাঁধুনি দেখো, রাঁধুনির শেষ নাই।
বলছি তাহলে কি রাজেশকে দেখে দিয়ে দিব না কাকে দিব?
এদিকে দেখো কাজুগুলো এই করি, দাঁড়াও, কাজুগুলো না ফাটিয়ে দিতে হবে, মানে ইয়েগুলো
নাহলে কাকে ছুটি লাগলে বলবো আসামের যাবে
অর্ধেক করে দাও, কিন্তু হাতে লাগবে।
কোথায়
করছি সামনে মঙ্গলবার দেখবি তো,
এই দেখো চলে এসেছে প্রসেসিং।
আজকে তো মঙ্গলবার, মঙ্গলবার দিয়ে দেবে।
তাহলে আর কি বাকি থাকলো? আর তো কিছু মনে হয় বাকি থাকলো না।
পাটের দাম।
দাও কাজু কিশমিশের বাটিটা দাও তো, দাও আগে কাজুটা দাও, তারপর কিশমিশটা দিবা। কিশমিশটা একটু ভাজলেই ইয়ে হয়ে যায় তো,
মাছ মাছ খাইলি
ব্যাস ব্যাস ওইভাবে ওইভাবে
সবাই মিলে রান্না করতে বসেছে, দিয়ে লাস্টে যাবে
দেখা যাক না কি হয়।
মরে না।
হ্যাঁ এতগুলো রাঁধুনি রান্নাঘরে ঢুকেছে, দেখা যাক কেমন রান্না হয় আজকে, পোলাওয়ের টেস্ট কেমন হয়।
আলিয়া
নিশ্চয়ই ভালো হবে, এতগুলো মাথা যখন কাজে লাগাচ্ছি রান্নাতে। ওইদিকে জল বসানো হয়ে গেছে, আর এদিকে কাজু বাদাম ভাজা চলছে।
বাস নাড়ো। এতে এতে জল আছে, তুমি একটু সরে দাঁড়াও। আঁচটা কমাও, আঁচটা কমাও। এবার ইয়ে ইয়ে করে তেল ঘি ঝরিয়ে ঝরিয়ে তুলে নাও। ওই হয়েছে। তুলবা, তুমি তুলতে পারবা? ওইভাবে তুলছো যে, ওই দিক দিয়ে তুলো, ছেঁচকিতে তুলবা। হ্যাঁ এইভাবে তুলো।
আবার এদিকে কোনা করে দেবো
হুম, আস্তে আস্তে করে তুলো, দেখো আবার ছ্যাঁকা লাগে না। দাও, হুম দিয়ে
মশলা
দাও সব দিয়ে দেবো একটা
দাও। হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও। তুলতে পারবা? বাস দাও মামি, দাও তো চালটা দাও তো।
তুলে নেবো।
না না তুলতে হবে না, এটা চাল দিতে হবে যে। আস্তে আস্তে ফেলো, সাবধানে আবার। তুমি এবার হ্যাঁ ওভেনের ইয়েটা বাড়াতে পারো, আঁচটা বাড়ি। এটাকে দেখো, এটাকে দেখো।
আমার সে খালতে গিয়ে গেছে নিভাবে তাহলে ইনকাম করবে পড়াশোনা করে।
হ্যাঁ দাঁড়াও আস্তে আস্তে।
গায়ে পড়ে না পান
হ্যাঁ খুব সাবধানে।
পটকে ফেলবে পটের
কালার তো হয়েছে মনে হচ্ছে ভালো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ এবার ঢাকা দিয়ে দাও, হোক। ওই দেখি হয়ে হয়ে এসছে তো, আর বেশিক্ষণ হবে না দেখো।
লবণ দেখ
হ্যাঁ তাই তো বলছি, হয়ে এসছে।
ডাট আছে দেখ,
না না এটা জলটা শুকাতে শুকাতেই হয়ে যাবে, আর বেশি দিন নাই।
তো দাও ওগুলো দিয়ে দাও, দেবো ওগুলা
তুমি ইয়ে করো, হ্যাঁ ড্রাই ফ্রুটসটা দাও। ব্যাস, চিনিটাও দিয়ে দাও।
কত দেবো?
এবার লেগে যাচ্ছে নাকি তার ঠিক নাই। চিনিটা সবটা দিতে হবে।
আঁচটা কমিয়ে দিতে তো বললাম।
আঁচটা কমাও, কমাও, আঁচটা কমাও, দাও চিনিটা দাও। মামি ঘিটা দিয়ে দাও।
ঘি ওখানে পাশে আছে চামচ
আছে, দাঁড়াও, চারিদিক দিয়ে দাও, এক জায়গায় দিও না। তবে হলুদটার জন্য একটু ফ্যাকসা হলো।
আর দেবো?
না না আর দিতে হবে না, ওই হয়েছে বাস, আর কি দিতে হবে না, বাস রেডি, পোলাও কমপ্লিট। এবারে হচ্ছে মাংস রান্না। বাবারে, পা কে খেতে ভালোবাসে?
বাপ বেটি খায়।
হ্যাঁ আমার আবার পা খেতে ভালো লাগে না, এক একজন খায়, মানে পছন্দ করে বেশি। চিকেন কষানো চলছে, তবে এখন আদা রসুন বাটাটা দেওয়া হয়নি। করছে আদা রসুনের পেস্ট। কালার তো এখন মনে হচ্ছে ভালোই এসেছে। টেস্টি টেস্টি চিকেন, ভালো লাগবে খেতে। আমি আর নাইনা খাবো, ঠিক আছে? নাইনা ঘুমু ঘুমু করছে কেন? ঘুমু ঘুমু করছো কেন বলে দাও। ঘুম আসছে?
না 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 ভাত।
আসেনি? নাইনাকে দেখো, নাইনার ঘুম আসছে, ঘুমালে হবে? হয়ে গেছে তো রান্না, খাবা না?
মা মা
খাবা না? বলো ঘুমাবো না, খাবো, তাই বলো। খাবো কি খাবা?
কাট খাবো। কাট।
সেটা আবার কি জিনিস?
কাট।
কাঠ? কাঠ খাবা কেন?
কেন কাট খাবো আমি?
মামা পড়েছে বসে খেতে, খেতে বসে গেছে। এই যে হচ্ছে টেস্টি টেস্টি চিকেন, আর এই যে বসে গেছে পিতলের থালায় ভাত, মানে কাঁসার থালায়। আর নাইনা ড্রেস দেখো, নববর্ষের ড্রেস নাইনার, দেখি। বাহ, কেমন লাগছে নাইনা? সুন্দর লেগেছে? সুন্দর ড্রেস, বাহ।